আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখুন কবুতরের সন্ধ্যা হয়ে আছে, এখন সব কবুতর খোপে চলে যাবে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কবুতর খাবার খেয়ে এখন খোপে চলে যাবে। দেখুন বোম্বে কবুতরটা ডাকতেছে, অনেক সুন্দর একটা কবুতর। দেখেন বাচ্চারা ওই যে ভিতরে খাবার খাইতেছে, ওটাই ওই কবুতর জোরে বাচ্চার ভিতরে খাবার খাইতেছে। দেখুন দেখুন বোম্বে কবুতরটা এই যে খাবার খাইতেছে বাচ্চারে। দেখুন ওই যে বাচ্চারা খাবার খাইতেছে বোম্বাই কবুতর, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দুইটা বাচ্চা হয়েছে, ভালো ডিম বাচ্চা দেয়। অনেক সুন্দর এক জোড়া কবুতর বোম্বাই। দেখুন বাচ্চারা কিভাবে খাবার খায়। ওই দেখুন কবুতর জোড়া, অনেক সুন্দর এক জোড়া কবুতর, বাচ্চারা কিভাবে খাবার খায় দেখুন, অনেক সুন্দর। দেখুন বাচ্চারা খাবার খাওয়াইতেছে, দুটো বাচ্চা। দেখুন বাচ্চা দুটো অনেক সুন্দর কিউট বাচ্চা হয়েছে, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা হয়েছে, কিউট বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। দেখুন একসাথে খাবার খাওয়ায় দুইটারে, একসাথে একসাথে দুটো বাচ্চারে খাবার খাওয়ায় একটা কবুতরে। দেখুন ওই যে একসাথে কিভাবে খাবার খাওয়ায়, দেখুন ওই যে একসাথে খাবার খাওয়াইতেছে বাচ্চারা। দেখুন একসাথে খাবার খাওয়াইতেছে, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তারপর উপরে আছে এই সিলভার বেজি কবুতর, ওই যে দেখুন বাচ্চা, সিলভার বেজি কবুতরের বাচ্চা। দেখুন ওই যে একটা বাচ্চা, একটা বাচ্চা, দুটো বাচ্চা আছে সিলভার বেজি কবুতরের। দেখুন বাচ্চাটা সিলভার বেজি কবুতরের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। তারপরে এই যে বোম্বাই কবুতর, এখনো কবুতর এই দেখুন এখনো কবুতরে খাবার খাওয়ানো হয় নাই, খাবার খাওয়া হয় নাই এখন। দেখুন কবুতরগুলো এখন খাবার খাইতেছে, গিরিবাজ, বোম্বাই এবং বাঘা কবুতর। দেখুন কবুতরগুলো, এই যে কবুতরগুলো দেখুন, এটা হলো গিরিবাজ কবুতর, অনেক সুন্দর এক জোড়া কবুতর গিরিবাজ। দেখুন কিভাবে পানি খেয়ে যাচ্ছে, অনেক সুন্দর দেখা যায় কবুতরটারে। দেখুন কবুতরটা, দেখুন সুন্দর এক জোড়া কবুতর, একটা কবুতর। দেখুন কবুতরটা চলে গেল, তার বাসায় চলে গেল, অনেক সুন্দর কবুতর। তারপর আছে এই একটা এক জোড়া কবুতর রাজশাহী গিরিবাজ। দেখুন রাজশাহী গিরিবাজটা দেখুন, এক জোড়া কবুতর, অনেক সুন্দর এক জোড়া কবুতর রাজশাহী গিরিবাজ। দেখুন ডিম পারবে কিছুদিনের ভিতরেই, কিছুদিনের ভিতরে রাজশাহী গিরিবাজটা ডিম পারবে। দেখুন মুরগিতে খাবার খায় ফেলায় কবুতরে। দেখুন মুরগিটা চলে গেল। দেখুন কবুতর, সব কবুতর এখন খোপে চলে যাবে, যার যার মতো খোপে চলে যাবে। আর দেখুন সব কবুতরের বাচ্চাগুলোর ওই দেখুন খাবার খাওয়াইতেছে, সব কবুতরের বাচ্চারে সবাই খাবার খায় খোপে ঢুকে যাবে। সন্ধ্যা হয়ে গেছে গা, প্রায় কবুতর খোপে ঢুকে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, অনেক সন্ধ্যা। দেখুন কবুতরগুলো, ওই দেখুন কবুতরগুলো, সব কবুতর। আপনারা কবুতরগুলো সুন্দরভাবে পালন করবেন এবং রাখার চেষ্টা করবেন যেন কবুতর ভালো থাকে এবং ভালোভাবে রাখলে আপনার সুন্দর সুন্দর কবুতর ভালো থাকবে এবং কবুতর যত্ন নিলে কবুতর ভালো বাচ্চা, ডিম বাচ্চা দিবে। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমি যেন আমার চ্যানেলটা নিয়ে আরও আগে যেতে পারি। আপনাদের সাপোর্টে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।